তো আজকে আমরা এক্সপ্লোর করুম ত্রিপুরার একটা ওয়াটারফল, যেটার নাম হচ্ছে তুইসই ওয়াটারফল। আর এটা সাইকা ওয়াটারফল নামে পরিচিত। এটার এত সুন্দর ভিউ, যেটা আমি একলা একলা এনজয় করুম, এটা তো হইতো না। তো welcome to day number 3, আর তোমরা দেখতাছো ত্রিপুরার পথে পথে এপিসোড 3। কালকে রাত্রে প্রায় 1:30টা না 2টা জানি বাজছে আমরা আইছি। ওখানে আর দেরি করে মানে কথাটা কুয়ে লাভ নাই, ফুট করে বেড়া থেকে ওখানে আগে যাবো একটু কালীবাড়ির যাবো, একটু কালীবাড়ির গিয়ে দিকে কালী মন্দিরটা দেখুম, তারপরে যাবো সাইকো ওয়াটারফল। চলেন। তো কমলপুর থেকে অনেক অনেক মেসেজ আমার ইনস্টাগ্রাম, মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ, সবার লগে দেখা হইতাছে না, কিন্তু আমি আগের দিন টাইম দিয়ে দিছিলাম যে 9:30টার সময় আমি কালী মন্দিরে আমু। তো কালী মন্দিরে আইছি, কিন্তু 9:30টার অনেক পর আইছি, কিন্তু তাও তারা আমরার লাগি দাঁড়িয়ে রইছে। কেউ পরীক্ষা লেট করে আর কেউ দেখা করতো, মানে এটা এত বড় প্রাপ্তি আর কোনো কিছু না একজন ক্রিয়েটরের কাছে, যখন এত এত মানুষে ভালো পায়। Thank you সবাইরে।
আমি তোমার অন্ধ ভক্ত, এমনকি আমার মাও, বিশেষ করে রায়ের লিগা। সুদেষ্ণা কেমন আছে?
আছে, ভালো।
খুব ব্লগ তোমরা অন্ধ ভক্ত, মা কয়। আমি প্রথমে দেখতাম না তোমরা ব্লগ, মা আমার দেখাইছে, ইয়ে করতে। কেমন আছো তোমরা?
আছে, আছে, ভালো আছে। চলো, আবার কই যাবো?
মানিক ভান্ডার।
মানিক ভান্ডার দিয়ে সাইকা ওয়াটারফল। তুই কিতা যাইতি না স্নান করতে? কাল কত স্নান করছত না? আচ্ছা, 5 দিন স্নান করছ না?
তো কেমন লাগলো ছোটকা?
সেরা, সেরা।
কেমন লাগলো?
ভালো লাগলো।
দাদা, কেমন লাগলো?
হ্যাঁ, খুব, খুব ভালো। আর কমলপুরের মানুষের কাছ থেকে এত ভালোবাসা পাবো, এটা বিশ্বাস করতে পারছি না।
চলো, কমলপুর কালীবাড়ির থেকে এবার যাত্রা পথ হচ্ছে গিয়া কই গেছেন? সাইকা ওয়াটারফল, যেটার লেগে খুব এক্সাইটেড। আর আজকের খাওয়া দাওয়া সব, আজকের আমরা একটা ইতান আছে, মানে আজকে আমরা একটা এদিকে টাস্ক আছে যে আমরা কিছু ফুড কিনে খাইতাম না, মানে কিনে খাইতাম বলতে আমরা প্যাকেজিং ফুড কিনুম, এটা রেডি করে ফেলে আমরা সবাই মিলে খামু।
যাওগানি?
এই তো সাইকা ওয়াটারফল।
কালকে কিরম দেখা যাস?
তো আমরা ওখানে আই পড়ছি এমন একটা তিন মুখের রাস্তা, এরার পরে রাস্তা, এদিক দিয়া যায় কুমারঘাট, এদিক দিয়া যায় আমবাসা। তাহলে আমরা এখন যাবো এখান দিয়া। এই রোডে কুমারঘাট রোডে যাইতে আমরা সাইকো ওয়াটারফলটা পড়বো। রান্না করে খামু, কিন্তু তার লাগি কিছু ম্যাগি টেগি শুকনা জিনিস আমরা কিনে লাগি। আমরা এখন আছি, বাজারটার নাম কিতা ভাই? হ্যাঁ, দুর্গা চৌমুহনী। ছোট্ট সামান লো, ছোট্ট সামান। এই কতলা আমলকি গাছ লাগাইছে কাটা গাছটি?
আমি, আমি।
তুমি লাগাইছো? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আমলকি ধরেছে, পারবি? পার। এই না, ভালো লাগতো না। থাক, থাক। আমরা দেরি গেছে, আমরা যাইতে বাবা।
একটা আমলকি আছে, ঠিক আছে।
দুনিয়ার আমলকি। হ্যাঁ, আমলকি আছে। এই রি।
আর লাগতো না, ওই
ছাড়বো ছাড়বো, আর লাগতো না।
আমার মাথায় পড়ছে, চুল ছাড়া জায়গা পড়লে কি তো হইব?
ওটা তালুক তো মাথা চুল নাই। কালকা কই আসলাম, আজকা কই আছি, কেউ মানে কে কোন সময় কই যেতেছি কইতে কইতেছি। জীবনে ঘুরনটা আছে না একটু, তোমার যখন দেখবা মাইন্ডের মধ্যে ভালো লাগতেছে না, উল্টা পাল্টা কিছু মাথা দিয়েছে, তখন একটু ঘুরতে পেরে যাবে। আমি তো বিশেষ করে এটা করি, এটা আমার ব্যক্তিগত মতামত। আর তোমরা যদি প্ল্যান করো যে খালি ত্রিপুরা না, ত্রিপুরার বাইরেও তোমরা ঘুরবা, তাহলে খুব ইজিলি কিন্তু ঘুরতে পারবা, একদম মানে চিপ প্রাইসে সস্তাতে মোটামুটি ঘুরতে পারবা। তার লেগা Cheer the Trip Tour and Travels আছে, আমি কন্ট্যাক্ট নাম্বারটা তারা দিয়ে দিতেছি। তারা প্রত্যেকবার মানে যারা তোমরা মনে করো কোনো ফ্যামিলি হোক বা ফ্রেন্ডস হোক, সবাই মিলে সেটা তোমরা একটা ঘোরার প্ল্যান করতেছো, তারাও কন্ট্যাক্ট করা, তারা তোমরা একটা প্যাকেজ বানিয়ে দিব খুব কম রেটের মধ্যে, যে জায়গায় যাবে কাস্টমাইজ করে প্যাকেজ বানিয়ে দিব, খুব কম রেটে ঘুরে আয় পড়তে পারবা। কত করে টিকিট?
পার পার্সন 20 টাকা করে। গাড়ি কত রে?
গাড়ি 30 টাকা। গাড়ি 30 টাকা পার্কিং।
30 টাকা।
চলো এখন আমরা মাকুমা এই সিঁড়িটি বাইয়া আমরা যাবো ওয়াটারফলের দিকে। ও আমরা আস্তে আস্তে আগাইতেছি।
ভাই সেরা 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 ভাই, ভাই চোখে
করে ওয়াটারফল কোনটা? এটা নেই কি তারি?
সামনে আমি তো কই, আমি তো এই তো লেগে আইছি।
হ্যাঁ, এত দূরতে এই ওয়াটারফল দেখতে পাইছি,
এটা নিয়ে ওয়াটারফল।
আরো সামনে বলে সারছে। এটা দেখতাম না আইছি এত চড়াই উতরাই কইরা অনেকখানি উঠন লাগে। চলো ছবি তুলি। যারা আইবেন পায়ে একটু জুট টুল নিয়ে আইবেন, কারণ আর আউনের সময় জল টল নিয়ে আইবেন, মানে অনেকটা
জল টল লই হকারে হকারে জল আছে নি? জল কত এরা?
নাই মোটামুটি। আমি ভাবছি না যে অত পাহাড় উঠন লাগবো। পাহাড় বলতে এটা এরকম সুন্দর করে দিয়ে দিছে দেখিয়া উঠতে যদি এ ঢালাই না থাকতো আরো কষ্ট লইল।
কইতাছে আরো দূর,
অনেক দূর আছে বলে।
সব লোক আছে নি এনে?
তো আমরা মোটামুটি অলমোস্ট কাছাকাছি আইছি। আর কত দূরে? কিদা তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ। তুই দেখা, তুই দেখলে তুই এখন পুরা মন টন জুড়ে যাবো। এ কইছে আমি তো দেখছি না। ও সৌন্দর্যের ডেফিনেশন অনেক কিছু হইতে পারে, কিন্তু একটা ডেফিনেশন আমি তোমরাও দিতাছি, this is the beauty. ভাই আমি খুব এক্সাইটেড, আমি যাই এ ঝর্ণার জলে নিজের ভাষাই।
ভাই আমি এই ওয়াটারফলটা ফটোতে দেখছি অনেকবার, হ্যাঁ, কিন্তু ফটোতে দেখে সেটা আমি ভাবছি না যে এদিকের ওয়াটারফলটা এতটাই সুন্দর, মানে আমরা ত্রিপুরার মধ্যে এত সুন্দর ওয়াটারফল আছে আমি নিজে কোনোদিন ভাবছি না, এটা চোখের সামনে দেওয়া যেতেছে জিনিসটা। ট্রাই করুম এটা যায় সেটা স্নান টান করার।
ভাই ট্রাইপড সেট করতাম গিয়ে ট্রাইপড ভেঙে গেছে, লাগবে নি দরবার।
তাহলে কি আমরা তোমরা পারতাম না দেখাইতাম?
हमेशा हमारे साथ ऐसा क्यों होता है? ভাই আমিও মন খারাপ করতেছি কি রে, ট্রাইপড ভাঙছে, আমার কাজের স্কিল ভাঙছে না। ট্রাইপড ছাড়াও এই ট্রিপ থামা থাকতো না, আর তোমরা সুন্দর সুন্দর ভিউ দেখানো আমি থামায় রাখতাম না। ভাই দেখি সাবধানে, বি কেয়ারফুল, সবাই সাবধানে নামো।
পারবো।
আমি জামা কাপড়ের চিন্তা করতেছি না, ভাই, আমরা কত কষ্ট নামতাছি আর পাত্রদের টাটকে গেছে গা।
জামা চিন্তা
আচ্ছা
হ্যাঁ, এদিক দিয়ে, এদিক
ভাই আমিও নাইমা যাবো, নাইমা যাবো,
নামবানি নামবানি এই বুঝা যাবে দেখো।
দিয়ে, এদিক দিয়ে হাত ধরো।
ভাই আমার আগা বেরিয়ে গেছে গা।
দেশ রে পড়িস না। আমার মনে হইতেছে জুতারি হাতলে ভালো আছে। দুটু জলের বোতল ধর, আমি জুতারি হাতলি এটা ভরে দিই। ড্রেস টেস চেঞ্জ করে লাইছি, এবার যাই গিয়া আজকে দুপুরে লাঞ্চ হইব এদিকে আমরার কিতা রান্ধুম, চলেন দেখি কিতা রান্ধি, প্লাস স্নান টান সব এনজয় করতেছি ঠিক আছে, কিন্তু লাগ গেছে প্রচন্ড ক্ষুধা। আর যেটা কইছি আজকে রান্না বান্না হইব এই জায়গাতেই, কোনো একটা জায়গাতে আমরা রান্নু এদিকে খামু। আর এদিকে ফার্স্টেই চলে গেছে গা চুলা, গ্যাসের চুলা চলে গেছে। ওখানে গেছে ব্রেড, ব্রেড ওখানে ব্রেকফাস্ট হইব।
ব্রেকফাস্ট এখন ব্রেকফাস্ট বেলা বাজে 2টা, এখন ব্রেকফাস্ট কারণ খালি পেট না নেই, আগের লিগা ব্রেকফাস্ট হইব।
ব্রেকটা তাড়াতাড়ি ভাত করে দিব, এরপরে
এই দেখো জল দিয়া লাইতাছি।
তারপরে তো ম্যাগি
জল দেখি দিব ম্যাগি সিদ্ধ।
যেটা ছাড়া হয় না, যেটা ছাড়া পাহাড়ের ট্রিপ যা ছাড়া কোন সময় পাহাড়ের ট্রিপ সম্পূর্ণ হয় না, এটা হচ্ছে ম্যাগি।
ওই দেন ধূপকাঠি, এটি তো সব মশার ধূপকাঠি।
আমরা সব ব্যবস্থা কইরাই।
জঙ্গল আইলে মশার ধূপকাঠি মাছ টানবেন।
আর আমরা ম্যাগি রাঁধতে কিন্তু পেঁয়াজ দিতে পারতেছি না, কিন্তু আমরা পেঁয়াজ আলগা রাখতেছি, কারণ পাত্র তো পেঁয়াজ খান।
কি রে
আমরা আগে একটা আমরা দিলাম নিরামিষ, এবার আমরা আমিষ। কত
আতা পারে গেছ গাড়ি। নিরামিষ শেষ, এবার হইছে আমিষ। কি বাত দা নিরামিষ হইছে নি? বাস ভাই অনেক কষ্টে রান্না বান্না করছি, এবার একটু খাইয়া লই। বহুত কষ্ট হইছে রান্না বান্না করতে জঙ্গলের ভিতরে।
ভাই কষ্টটা আমি করতে বেশি ও হয়েছে
আইলা একটু তেলের গন্ধ আমরা সাথে একটু বেশি, ওইটা
এখানে বইয়া খাওনটা 5 স্টার হোটেলের থেকে বেশি তৃপ্তি।
বেশি। হ্যাঁ
বড়াইছি, যেদূর বড়াইছি এদূর পরিষ্কার করে দেওয়া লাগবো। জায়গাটা একটু দেখো কিরকম আসলো, ক্লিন দাও করে দেখাবো তোমরা।
চলো ক্লিন করো। পরে অনেকে তোমরা আবার কমেন্ট করে কইতে পারো যে তোমরা খাইয়ে বড়াই গেছো জায়গাটি, কিন্তু না, আমরা চেষ্টা করি সমাজটা ক্লিন রাখার লেগা। তো প্লিজ, আর এই জায়গাটা আছে না প্রচন্ড কাছের ভাঙ্গা কাছের গুড়া, এটার দিকে তোমরা একটু নজর রাখো, এটি ঠিক না। আর তোমরা আমরা ত্রিপুরার যে আমরা দেখে রাখতে হইব।
জায়গাটা খুবই সুন্দর, টুরিস্ট স্পটের লেগে একটা খুব সুন্দর জায়গা।
হ্যাঁ
বাজে বোতল টোতল দেখা যাইতেছে, এটা একটু ক্লিন থাকলে মানে মানুষ আয়ও একটু ভালো লাগবে, মজা হবে।
মজা হবে। করলাম, এবার যাই স্নান করতে। ও কষি অলরেডি গেছে গা। ফিরলে
যাবে না
ফাইনালি আইছি সাইকা ওয়াটারফলে।
ভাই, কিতা মজা হয়েছে আজকে আমার লাইফে একটা সেরা, ভাই ত্রিপুরার মধ্যে দেখ এত একটা সেরা ওয়াটারফল, প্লাস এত আনন্দ।
কি তার কেমন তুই?
পানিটা দরকার
হ্যাঁ না উঠ।
দরকার আছে নি শয়তানের লারে নাকি তা? তো সাইকা ওয়াটারফল থেকে আবার কই যাইতেছি, উদ্দেশ্য কিছু নাই, সোজা যাইতেছি,
আমরা কোনো কিছু
মানে ডেস্টিনেশন নাই কিছু, কিন্তু এখন ডেস্টিনেশন হইতে তো অ্যাড হইছে একজন, বিশাল অ্যাড হইছে।
ঢুকছে।
তখন যেহেতু বিশাল আছে, লোক আছে অনেক, টিমটা একটু বড়, তাহলে আমরা ওই যেভাবে যে একটা রুমে থাকতে দেবো এরকম হোটেলে গিয়ে যদি কই তাহলে আমরা দৌড়ে নিয়ে দিব।
কালকে আসলে 100 টাকার রুমে, মানে পার হেড 100।
পার হেড 100 টাকা করে আসলো কালকে, মানে 100 টাকা, মানে 100 টাকা একটু বেশি।
130 টাকা মতন আসলো।
কিন্তু আজকে তো এক রুম কই দিত না কেউ, সবাই দিব দৌড় নেই। তো আজকে রুমের তল্লাশি কথা দিছি কিভাবে ফ্রিতে থাকা যায়, আজকে টার্গেট হচ্ছে
যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব সব
এখন সব সোর্স লাগাইলাম যে ফ্রিতে কেমনে থাকা যায় আজকে, জানি না কই থাকি। তো কালকে কিন্তু আমরা একটা থাকার জায়গা করছি, তারপর আবার কিনলে একটা ওষুধের দোকানেও যাওয়ান লাগছে, এই বিস্তারিত কালকে কমু। কালকে কিন্তু অনেক কিছু হয়ে গেছে।